বাইরে সুন্দর বাতাস হচ্ছে, খুব সুন্দর হালকা হালকা একটু রোদ উঠেছে। তো কেমন আছো সবাই বন্ধুরা? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই যে নতুন একটা ব্লগ শুরু করলাম এই যে এখন থেকেই। তো আশা রাখি ব্লগটার সাথে থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত। আর আমার ঘরের অবস্থা কিন্তু একদমই খুবই খারাপ। এই দেখো কি অবস্থা, এই যে মানে খাটটা খুলে একদম ল্যাপ তোষক জায়গায় জায়গায় রাখা হয়েছে, ল্যাপ নেই তোষক আর কি। তো এখন হচ্ছে আমি রান্না করব। <clears throat> রান্না বলতে হচ্ছে ভাত আছে, ভাত ভাজবো আমি। তো ফ্রিজে ভাতগুলো রেখে দিয়েছি, দেখি বের করি কি অবস্থা। তো দেখো, আর সবজিও রাখা আছে, আমি সবজিগুলো বের করে নেব। এই যে এখানে হচ্ছে লতি আছে, লতি বের করবো না, আমি বের করবো হচ্ছে এই যে একটা রসুন বের করে নেব। আর এইখানটায় দেখো এই যে ভাত আছে। তো ভাতটা বেশি নেই, অল্পই আছে, তো হচ্ছে আমি অল্প বের করে নেব। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে ভাত ভেজে নিচ্ছি। রাত্রের হচ্ছে ভাত বেঁচেছিল, তো সেই ভাতটা হচ্ছে আমি পান্তা করে রাখিনি, কারণ হচ্ছে সবাই একটু একটু করে, সবার একটু ঠান্ডা লেগেছে, তো পান্তা খেলে কিন্তু আর একটু ঠান্ডা লাগবে। তো যাই হোক আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম ভাতগুলো, তো সেগুলো হচ্ছে ভেজে দিচ্ছি। আর ভাত ভাজা কিন্তু আমরা সবাই খেতে পছন্দ করি ঘরের, তো পছন্দ করলে কী হবে, আমি কিন্তু আবার খাই না বেশি, মানে খাই না এই জন্যই, কারণ আমার একটু গ্যাসের প্রবলেমটা বেশি, তো এই জন্য আমি খাই না। তো যাই হোক ভেজে দিয়েছি, শিবা খাবে, ও বলছে আমি খাবো। তো ওর বাবা আর আমি কিন্তু দুজন মিলে হচ্ছে খেয়েছি, তো চা আর হচ্ছে বাকরখানি খেয়েছি। আর শিবার জন্য কিন্তু এ তো ভাত ভাজা করেছি, মানে ও খেয়েছে। তো যাই হোক ভাত ভাজা করছি, আর যে পাশাপাশি একটু যে জগগুলো ধুয়ে নিচ্ছিলাম, সকালে থালা বাসন ধুয়েছি, তো জগ দুটো ধুয়েছিলাম না, তো জগ দুটো এখন ধুয়ে নিচ্ছি। তো এদিকে কিন্তু কথা বলতে বলতে আমার ভাত ভাজাগুলো হয়ে গেছে, তো এখন আমি নামিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এই যে। আর আজকে সকাল থেকে শরীরটা এত খারাপ, কি বলবো, আমার কিন্তু নড়াচড়া করতেই মন চাইছে না, কী যে একটা অবস্থা, কি বলবো তোমাদের। মানে ভাবতে পারছিলাম না যে আজকে আমি রান্নাবাড়ি করতে পারবো, কিন্তু রান্নাবাড়ি তো করতে হবে, না হলে তো নিজেকেও না খেতে, মানে নিজেকেও তো খেতে হবে, তাই না? তো কী করবো এখন বলো, ঘরে তো আর কেউ লোক নেই, তো আমাদের মেয়েদের জীবন তো এরকমই, যতই অসুস্থ হোক না কেন কাজ কিন্তু করতে হবে, রান্নাবাড়িটা করতেই হবে, বিশেষ করে যারা হচ্ছে যাদের হচ্ছে একা সংসার। তো তারপরে হচ্ছে উঠে যাক, সকালের খাবার দাবার হালকা পাতলা একটু তৈরি করলাম, তারপরে হচ্ছে বিছানাপত্র কিন্তু তুলেছি, আবার চাটা করেছি, আবার দুপুরে রান্না করেছি, তারপরে কাপড় চোপড় ধুয়েছি, তারপরে এই তো ঘরও মুছেছি, সব কিছু কিন্তু করেছি, কোনো কিছু বাদ নেই আমার শরীর <laughs> খারাপের জন্য। তো সব কিছুই কাজ কমপ্লিট আমার। তো আগে পিছিয়ে তো আমারই কাজগুলো করতে হবে না, তো এগুলো এই জন্যে হচ্ছে যাই হোক করে নিলাম। তো আজকে কিন্তু বেশি কিছু আমি রান্না করিনি, শরীরটা খারাপের জন্য বেশি কিছু রান্না করিনি। ডাল রান্না করেছি আর চেওয়া মাছ রান্না করেছি, আর হচ্ছে একটু হচ্ছে পাট শাক ছিল, তো সেই পাট শাকটাই রান্না করেছি। আর এদিকে দেখো তো শিবা মাছ খেতেই চায় না, তো তার মধ্যে রান্না করেছি হচ্ছে চেওয়া মাছ, তো চেওয়া মাছ তো খাবে না, তো ওর জন্য কিন্তু আমি ডিমও ভাজিনি, যাক আম ডাল রান্না করেছি। তো দুপুরে তো ভাত খেলোই না এই জন্য, তো রাত্রে ওর জন্য ডিম আমাকে ভাজতেই হবে, মাছটা না হলেও খাবে কি দিয়ে বলো। তো এদিকে হচ্ছে ও প্রাইভেটে যাবে, তো ওর বন্ধু এসে মানে বসেছিল অনেকক্ষণ বড়, তারপরে কোনো রকম একটু খেয়ে তারপর ওর সাথে প্রাইভেটে চলে গেছে। তো এদিকে হচ্ছে আমি চা বানাচ্ছি, এই যে দেখো তোমাদের সাথে কথা বলছি আর হচ্ছে চা বানাচ্ছি। তো চা বানাবো হচ্ছে, চা একটু খেতেই হবে, একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে তো, তো একটু চাটা খাবো, এই জন্যই চা করছি আমি। তো এদিকে গেছি দেখো ফ্রিজের এদিকে মাছ আনতে গেছি, যে মাছ হচ্ছে আমি নিয়ে এসে মাছগুলো হচ্ছে ভিজিয়ে রাখবো। তো তারপরে যে দেখো প্রতিদিন সকালে ওর বাবা হচ্ছে বেল খায়, এই বেলের সিজন আসলে না ওর বাবা খুব বেল পছন্দ করে, খেতে পছন্দ করে, তো খায়। তো আমি কিন্তু আগে এভাবে বেল কখনোই খেতাম না, তো আমিও খাওয়া শিখে গেছি তার থেকে। তো দেখো খেয়ে আমার জন্য না রেখে দেয় আর কি। তো যে দেখো এখন তুলে তুলে খাচ্ছি, এদিকে তো চাটা বসিয়ে দিয়েছি, চা বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে আমি এখানে বেলটা খাচ্ছিলাম। আর এদিকে ঘড়ি দেখছি যে শিবা আসছে না কেন, তো শিবা কিন্তু এসে যাবে, একটু পরেই শিবা এসে যাবে আর কি। তো তার মধ্যে আমি একটু বেলটা খেয়ে নিই। তো এক টুকরো খাওয়া হয়ে গেছে, তো আর এক টুকরো নিয়ে তুলে খাচ্ছিলাম আর কি। আর এই বেলগুলো খেতে না খুবই মজাদার, কিন্তু খুবই মজা লাগে। তো দেখো আমি চায়ের আঁচটা না একদম কমিয়ে দিয়েছিলাম, কারণ হচ্ছে যেহেতু শিবা আসতে দেরি করতেছে, তো আঁচটা কমিয়ে দিয়েছি যে চা একটু গরম থাক। তো এখন হচ্ছে শিবা এসে গেছে, তো হচ্ছে আমি চাটা পরে তো নামিয়ে নিয়েছি। আর হচ্ছে আমাদের কিন্তু মানে সকালে নাস্তা হয়ে গেছে অফ ক্যামেরায়। তো এখন এই যে দেখো ওর বাবা হচ্ছে এনেছে, এখানে হচ্ছে 2 প্যাকেট চিনি এনেছে 2 কেজি, আর হচ্ছে যে আগরবাতি এনেছিল তো পুজোর কাছে রেখে দিয়েছি। আর এনেছে হচ্ছে ওই যে গুলুপ কয়েল এনেছে, তো চিনিগুলো হচ্ছে ঢেলে রাখছি, তো চিনিগুলো হচ্ছে ঢেলে রেখে দেবো। আর এই চিনিগুলো না লাল চিনি এনেছে, আর লাল চিনিটা কিন্তু খুব ভালো, শরীরের জন্য ভালো, আর এমনিতেও ভালো। তো এখানে হচ্ছে দুধ বসিয়ে দিয়েছি আমি, যে একটু দুধ খাবো, কিন্তু ভাগ্যে নেই আমার দুধ খাওয়া আজকে, কারণ আজকে হচ্ছে আমার খুব গ্যাসের প্রবলেমটা হয়েছে বেশি। তো আজকে হচ্ছে আমি একটু দুধ খাবো না, তো যাই হোক জাল দিয়েছি, শিবার ওর বাবাকে দেবো, আর যতটুকু থাকে আমি হচ্ছে ফ্রিজে ডিপে রেখে দেবো, পরে অন্য কিছু রান্না করে খাবো আর কি। তো এখানে হচ্ছে যে দেখো জিরা সম্বাদ দিচ্ছি আমি, ডাল সম্বাদ দিব এই জন্য। তো তেজপাতা ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, সরষে ফোড়ন দিয়েছি, যেহেতু আম ডাল তো এই জন্য হচ্ছে এগুলোই ফোড়ন দিই আর কি। আম ডালে কিন্তু কখনো আমি পেঁয়াজ রসুন সম্বাদ দিই না। তো দেখো ডালটা সম্বাদ দেওয়া হয়ে গেছে। আর আমটা কিন্তু এখন দেবো না, আম দেবো একদম ডাল যখন নামাবো তখন। এই যে দেখো ডালটা নামিয়ে নিচ্ছি, আমও কিন্তু দিয়ে দিয়েছি।
তো এখানে হচ্ছে আমি শাক ভাজার জন্য ফোড়ন দিলাম হচ্ছে কালো জিরা, দিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা, আর দিয়েছি পেঁয়াজ আর রসুন। তো পেঁয়াজ রসুন তো ভাজা হয়ে গেছে, তো শাকগুলো হচ্ছে ছেড়ে দেবো। আর আজকে শাক ভাজাটা খুব ছায়ের মতো হয়েছিল। শাক ভাজা নাকি ভালো বলতে হয় না, বলতে হচ্ছে ছায়ের মতো। তো যাই হোক সেটাই হয়েছিল, কারণ অল্প জিনিস তো অল্প জিনিসে মজা হয় কিন্তু। তারপরে যে দেখো এখানে পেঁয়াজ আর হচ্ছে একটু আলু দিয়ে পেস্ট একটু বেশি অ্যাড করেছি, চেওয়া মাছ রান্না করব। তো চেয়া মাছ আজকে বাটা ঘষা বলতে তো জিরোর গুঁড়ো দেবো, আজকে হচ্ছে ব্লেন্ডার করবো না, একটু লঙ্কার গুঁড়ো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু আদা কুচি করে একদম দিয়েছি মিহিন করে। তো সেগুলো দিয়ে হচ্ছে আজকে মাছটা রান্না করেছি। তো মাছটা কিন্তু খেতে খুবই অসাধারণ মজা হয়েছিল আজকে, সত্যি বলছি বন্ধুরা, মজা করছি না। তো দেখো তরকারির রঙটা কিন্তু খুব সুন্দর এসেছে। তো একটু ঝোল দিয়ে দিলাম, তারপর হচ্ছে মাছগুলো ছেড়ে দেবো। আর মাছগুলো ছেড়ে দিয়ে একদম গায়ে যখন মাখা মাখা হয়ে যাবে তখন কিন্তু আমি নামিয়ে নেব। আর আজকে হচ্ছে একটু ধনে পাতা দিয়েছি, যে দেখতে পাচ্ছ আমি কিন্তু ধনে পাতা সাধারণত বেশি খাই না, গন্ধ করে। তো আজকে হচ্ছে দিয়ে দিলাম, ওর বাবা ধনে পাতা এনেছে নষ্ট হওয়ার থেকে আমি দিয়ে দিলাম আজকে। তো এদিকে রান্নাবাড়ি একটু কমপ্লিট। তো আমি এখানে আসলাম, এই যে দেখো এই যে মুছে নিতে ধুলা পড়েছে, প্রচণ্ড ধুলা পড়েছে, কোনটাতে কোনটা কাজ করবো মানে সিরিয়াল পাচ্ছি না। তো শরীর খারাপ হলে কী হবো বললাম না, তো কাজ হচ্ছে হ্যাঁ মানে আমাকে শরীর খারাপ ভালো করে দিয়েছে। এখানে ঘরটা মুছে নিচ্ছি, এই যে দুপুর হয়ে গেছে, শিবার বাবা চলে এসেছে। তো আমি স্নান করিনি এখনও, তো ঘরটা মুছে স্নান করতে যাব, অনেকগুলো কাপড় আছে সেগুলো হচ্ছে ধুবো। তো শিবও স্নান করেনি, ও খালি বসে বসে দেখো থাকে, ওকে বারবার বলি যে স্নান কর স্নান কর, তো করেই না, আলসিয়ে হয়ে বসে থাকে একদম। তোর বাবা এসেছে, ওর বাবা স্নান করবে, পাখিকে স্নান করাবে, আবার আমি চান করবো, ও চান করবে, সেই খেতে খেতে দেখা যায় যে সেই 3টে 3:30 4টে বেজে যায়। এই তো একটা অবস্থা। তো রান্না কিন্তু আমার পুরোই কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে পাশে থেকো। কালকে দেখা হচ্ছে ছোট্ট আর একটা ব্লগের সাথে। এই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।